শুধু নিজেকে ভালোবাসার, নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নাও। না এই দায়িত্ব অন্য কেউ নেবে, না অন্য কেউ, হ্যাঁ এই দায়িত্ব না অন্য কেউ নেবে। একটা কথা মনে রেখো, বন্ধু এবং আপনজনের সংখ্যা যত কম হবে, এই পৃথিবীতে ধোঁকা খাওয়ার সম্ভাবনা ঠিক ততটাই কমে যাবে। কারণ সাধারণত ধোঁকা নামের উপহারটা কোনো আপন মানুষের কাছ থেকেই পাওয়া যায়। কোনো মানুষের, হ্যাঁ কোনো কাছের মানুষ যাদেরকে আমরা বিশ্বাস করি, কিন্তু তারা করে অভিনয়। যদি জীবনে ভালো কিছু করতে চাও তাহলে নিজেকে ভালোবাসো। যদি জীবনে ভালো কিছু রাখতে চাও তাহলে নিজের আত্মসম্মানকে বজায় রাখো। হ্যাঁ, আত্মসম্মান এটা এমন একটা জিনিস যেটা হারিয়ে গেলে ফিরে পাওয়া অনেক বেশি কঠিন। যেটা বাজারে কিনতে পাওয়া যায়, হ্যাঁ যেটা বাজারে কিনতে পাওয়া যায় না, যার প্রতিষ্ঠা করতে অনেক বেশি সময় লাগে। কিন্তু কিছু বজায় রাখতে চাইলে নিজের আত্মসম্মানটা বজায় রেখো। তুমি খেয়াল করছো কিনা জানি না, তবে দেখি হঠাৎ টাকার গরমে ভুলে যায় যে তারা গতকাল কোথায় ছিল। তারা তাদের পূর্বের অবস্থান ভুলে। এদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো। তুমি কখনো দেখেছো কোনো টিকিট কেটে ধনী হওয়া মানুষটা কতদিন পর্যন্ত তার সম্পদ টিকিয়ে রাখতে পারে? এক বছর, দু বছর, কিন্তু তিন বছরের মাথায় সে আগের অবস্থানে ফিরে আসে। হঠাৎ বড়লোক হওয়া মানুষগুলোর ক্ষেত্রেও ঠিক তেমনটাই। অহংকার মানুষের ধ্বংসের কারণ। হ্যাঁ, অহংকার মানুষের ধ্বংসের কারণ। তাই জীবনে অহংকারী হইও না, আর অহংকারী মানুষদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো, তাদের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না। শুনো, তোমাকে বলি প্রিয় ভাই আমার, ছোট্ট বোনচি আমার, কোনো লাভ নেই, কারণ পরিস্থিতির বদল হবে না। পিছনে তাকিয়ে লাভ নেই, কারণ সময়ই পিছু। কারণ সকালে তোমার বিশ্বসেরা মর্যাদা দিতে পারবে না। প্রিয় ভাই, আমার নিজেকে একাকিত্ব মনে করতে হবে।
তুমি আমি চাইলেও নিজের প্রতি অন্যদের ধারণা বদলাতে পারবো না, তাই জীবনটাকে অন্যদের কাছে ঠকার প্রবণতা থাকবে না। শোনো, তোমার আমার কাছে দুটি অপশন হয়, হ্যাঁ দুটি অপশন আছে। হয় পছন্দের কাজটাকে বেছে নাও, না হলে নিজের কাজটাকেই পছন্দের বানাও। তবে একটা কথা তোমাকে বলে রাখি, নিজের থেকে কাউকে অধিক বিশ্বাস করতে যেও না। বিশ্বাস খুবই দামি একটা শব্দ, খুবই দামি একটা বিষয়, যেটা মূল্য সবাই দিতে পারে না। হয়তোবা সবাই তার যোগ্যতা রাখে না, দেখবে কিছু ভুল মানুষের প্রতি বিশ্বাস কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই জীবনে একই ভুল বারবার করো না। যে মানুষগুলো বিশ্বাসের শেষে তোমাকে একটা কথাই বলবো, মনে রেখো, যদি কোনো একাকিত্ব তোমার সুখের কারণ হয়, তাহলে সে একাকিত্বকে ভালোবাসো না। এটাতে এমন কিছু করো না শুধু এই সমাজের কিছু অহংকারী, কিছু সমর্থন নিশি, কিছু বিশ্বাসঘাতক থেকে নিজের দূরত্ব বজায় রাখতে সাহায্য করে। সুখের কারণ না হলেও অন্তত দুঃখের কারণ হয় না। না হলে নিজের কাজকে ভালোবাসো, নিজের কাজকে ভালোবাসো। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একলা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। আমাদের চারপাশে বন্ধু বান্ধব, সোশ্যাল মিডিয়া, আত্মীয় পরিজন থাকা সত্ত্বেও আমরা ভীষণভাবে নিজেরা কি চাই সেটা নিজেরাই ঠিক মতো বুঝতে পারি না। আবার কিছু না থাকলেও আমরা একাকিত্বে ভুগতে থাকি। যখন তোমার এরকম অনুভব হবে তখন ভাববে এটাই বেস্ট সময় নিজেকে শক্তিশালী করে তোলো, নিজের লক্ষ্যে পৌঁছানো। সৃষ্টিকর্তা তোমাকে এটাই সেই সময় দেয় নিজেকে আপডেট করার জন্য। এই মুহূর্তে যখন তোমার পাশে কেউ থাকে না, তখন একমাত্র নিজের প্রতি মনোযোগ দাও, নিজেকে পারফেক্ট করে তোলার জন্য, নিজের স্বপ্ন পূরণের জন্য।
যেই কাজটা তুমি ভালো করো, যেই কাজটা তুমি ভালো পারো, তার প্রতি মনোযোগ দাও, হাল ছেড়ে দিও না, চেষ্টা চালিয়ে যাও। তুমি পারবে একা বাঁচার মধ্য দিয়ে নিজেকে শক্তিশালী করে তুলতে। মনে রেখো, তুমি একা নয়, আবার তুমিই একা। আর তুমি একা মানে তুমি শক্তিশালী, তুমি একজন যোদ্ধা। তোমাকে দ্বারাই সম্ভব অসম্ভবকে সম্ভব করে তোমার হাতের মুঠোয় ছিনিয়ে আনা। তাই একাকিত্বকে ভালোবাসো, যদি সেটা তোমাকে সুখ দেয়, শান্তি দেয় আর সমৃদ্ধি করে, তোমার যোগ্যতাটাকে অনেক বাড়িয়ে দেয়। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের চ্যানেলটাতে যদি সাবস্ক্রাইব করে না থাকো এখন, তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল অবশ্যই রাখবে। নিজেকে খুঁজে পাওয়া যায়, মেলে ধরা যায়, ফিরে পাওয়া যায় হারানো সত্তাটাকে। বন্দী জীবনের মাঝে নিজেকে বোঝা যায় সঠিকভাবে। একাকিত্বের মাঝে নেই কোনো বেদনা, নেই কোনো যন্ত্রণা, দুঃখ, নিরাশা আর হতাশা। জীবন ধারণে একাকিত্বের মাঝে রয়েছে উত্তম প্রেরণা। আমার বোধগম্য হলো না, সত্যিই কি একাকিত্ব এমন? আচ্ছা, তুমি ফুলকে ভালোবাসো বা পাখিকে অথবা প্রকৃতির মায়াকে, যা আচ্ছন্ন করে রাখে আমাদের আত্মাকে। তাছাড়া তুমি কি ভালোবাসা নির্জনতার মাঝে আধার রাতের উকি মেরে জ্যোৎস্না ছড়ানো চাঁদটাকে দেখো, উপভোগ করো? তার উড়ে যাওয়া জোনাকি পোকার আড়ালে সুদর্শন আলোগুলোকে? তুমি বললে, হ্যাঁ ভালোবাসি তো, খুব ভালোবাসি, এরাই তো আমার একাকিত্বের সঙ্গী। তবে তুমি একা নও। হ্যাঁ, তবে তুমি একা নও। একাকিত্বের মাঝেও তো তুমি একা নও।